হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, আর সমস্ত ঘর টর খুব ভালো করে মুছে নিয়েছি। আর আমার রান্নাটাও কিন্তু আজকে আগে হয়ে গেছে, যেহেতু আমি আজকে আমার মেয়েকে নিয়ে যাব একটু স্যালুনে, ওকে চুল কাটাতে নিয়ে যাব। আর এই অফিস ঘরটাও, মানে এটা ওর বাবার অফিস ঘর, এটাকেও খুব ভালো করে জল দিয়ে ঝাঁটিয়ে একদম পরিষ্কার করে ফেলেছি। ওর বাবা এখন অফিসে বসে কাজ করছে। আর এই অফিসটা না আমাদের বাড়ির লাগোয়া একদম, মানে এই দেখো, এই যে এইখানে অফিস আর ওই দিকটা আমাদের ঘর, মানে সামনে একটা জাস্ট গলি। তো ওর বাবা কাজ করছে আর আমি সমস্ত ঘর বাড়ি মোছামুছি করেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ মেয়েকে নিয়ে স্যালুনে চলে যাবো আর রান্না বান্নাও মিটিয়ে নিয়েছি। আম্মু, তোমার চুল কই মা? চুল? আম্মু, কে তোমার চুল কেটে দিয়েছে? কে?
আমার চুল নানি বাড়ি গেছে, আবার এসে যাবে।
কোথায়? না, কান্না করে না, নেড়ু হয়েছে তো আবার চুল উঠে যাবে দুদিনে। আচ্ছা না, নানি বাড়ি চুল গেছে। আচ্ছা ঠিক আছে, এসে যাবে। মাথায় পানি দিতেই সর্দি বেরোচ্ছে। নাও, আবার দুদিন হলেই চুল উঠে যাবে, কালো হয়ে যাবে আমার আম্মুর। আর ন্যাড়া করাবো না, আর একদম ন্যাড়া হবে না, ঠিক আছে?
এ বাবা, নেড়ু করে দিয়েছে তো,
জামা খোলো, গা ধু করিয়ে দিই।
খালি ঘামাচি হয়েছে।
দেখি মামাম, তোমার ঘামাচিগুলো দেখি দেখি।
মাথায় ঘামাচি হয়েছে,
দেখেছো ঘামাচি ভরে গেছে, এগুলো এগুলো লাল হয়ে গেছে। দেখো এখানে খুব তাড়াতাড়ি করে রান্না বান্না করেছিলাম, ডাল করেছি। আর এইটা লাউ শাকটা হচ্ছে আমি বলে গেছিলাম আমার শাশুড়ি মাকে করার জন্য। আর ঢ্যাঁড়স ভেজেছি, ডাল করেছি, ভাত করেছি, এগুলো সব আমি করে দিয়ে গেছিলাম। আর মাকে শুধু বলেছিলাম লাউ শাকটা রান্না করে নিতে, কারণ আমি চলে যাচ্ছি যেহেতু। আর এখন দেখো অন্ধকার করে আমরা খেতে বসেছি, কারণ মেয়ে সবে ঘুমিয়েছে, লাইট জ্বালালে উঠে যাবে। কি করছো তুমি?
আমি কান্না করতে পাই ব্যথা।
ও পায়ে ব্যথা হয়েছে, তুমি কান্না করছো? কোথায় ব্যথা হয়েছে মা? দেখাও দেখাও কোথায় ব্যথা হয়েছে, দেখি দেখি।
এই তো এখানে।
দেখো বন্ধুরা, আমার মেয়ের পায়ে ফোসকা পড়ে গেছে। আর আমার মেয়ে এত ব্যথা পেয়েছে যে এখন কিটো, মানে কিটো জুতোটা পরে হয়েছে, আরও ভালোই ডিপ হয়েছে। আর আমার মামাম এখন কান্না করছে। মামাম তুমি কান্না করছো? আর তোমাদের বলি, তখন বলা হয়নি সকালে, এই ন্যাড়া হতে গিয়ে এই ন্যাড়া হতে গিয়ে আমার মেয়ে যা কাণ্ড করেছে যে কি বলবো। তো প্রচণ্ড গরমের জন্য নাড়া করে দিয়েছি, আর ও যা মানে নাড়া হবে না, মানে দোকানে গিয়ে
না, আমি নাড়াবো না।
মানে সে চুল কেটে দিয়েছে, আর ওর কি কান্না যে আমাকে কেন নেড়ু করে দিল, আমাকে কেন নেড়ু করে দিল বলছে সবাইকে।
আমার চুলটা নেড়ে করে দিল,
আচ্ছা আচ্ছা, না না আর কান্না করো না, কান্না করছে আমার মেয়ে কিন্তু খুব কান্না করে। আমার মায়ের চুল নেড়ু করে দিয়েছে, দেখো আমার মার চকচকে টাক বেরিয়ে গেছে, দেখো দেখো টাক বেরিয়ে গেছে বন্ধুরা, আমার মেয়ের টাক বেরিয়ে গেছে।
আমার টাক বেড়ে গেছে,
না আমার সোনা বাচ্চা,
আমার চুল কোথায় গেল?
আচ্ছা এবার দুদিনে হয়ে যাবে, দু দুদিনে উঠে যাবে। মানে ও ওর খালি চুল এনে দিতে হবে আমাকে, ওর চুল এনে দিতে হবে। আমি বললাম তোমার চুল উঠেছে, তারপর
বেটা কনি, এটা বেটা কনি।
wow, very good very good, তালিয়া করো তালিয়া করো। মামাম কি সুন্দর একটা ছড়া বলেছে। আরে আতা গাছেটা বলে দাও। হ্যাঁ
মাউ
খুব কও না কেন বউ, এই বাবা নেরু টিপ খুলে দিয়েছে, দেখো দেখো। একটা গান করো তো।
পানি খাসি পানি
কি কি গান শোনাচ্ছে রে বাবা, আমার মাথায় আসছে না।
ব্যাটি
প্রচন্ড গরমে আর ভালো লাগছে না, সেভাবে ব্লগও করতে পারছি না, তাও চেষ্টা করছি তোমাদের সামনে। মামা মামাম হয়তো মারছো কেন, দেখেছো সবাই? দেখো মাকে কেমন মারে, দেখো দেখো দেখো। আর এই গরমের জন্য ওকে খালি গায়ে রেখেছি, অত্যাধিক গরম তো, ব্লগের জন্য ওকে একটু কিছু পরাইনি, কারণ এখন গরম বলে আমি ওকে খালি এতেই রেখেছি।
মাকান দেবে মাকান দেবে
তো চলো সঙ্গে থাকো, ব্লগ দেখো। তো বন্ধুরা দোকান থেকে এসেছি অনেকক্ষণ, আর এসে ডিনার করা হয়ে গেছে, মেয়েকেও করানো হয়ে গেছে। আর এখন বিছানা টিছানা ভালো করে ঝেড়ে নিয়েছি, ওর বাবাও শুয়ে রয়েছে, আমি এখন এডিট করব।
মা হতে না,
আর আজকে খুব ছোট্ট একটা ব্লগ দিয়েছি তোমাদের।
মা হতে না, মা কান হতে না, মা কান হতে না,
হ্যাঁ দিচ্ছি, উফ বলছি তো আমি কথাটা ভিডিওটা করে নিই তারপর দিচ্ছি, শুনবে না, ওকে আগে গান দিয়ে দিতে হবে তারপরে। তো যাই হোক, আজকে খুব ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সামনে এনেছি, কারণ এই গরমে কিছু ভালো লাগছে না আর তার জন্য।
মা কি করবে?
আর ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না। আর চেষ্টা করছি যে আসলে এত অতিরিক্ত গরম পড়ছে না, কাজ করব যে ব্লগগুলো মানে ভিডিওগুলো শ্যুট করব সেগুলো করতে পারছি না, তাড়াতাড়ির মধ্যে মনে হচ্ছে যেন কাজটা সেরে কোনো মতে মানে বাঁচি বাঁচি, কারণ কাজ না শেষ করতে পারলে গরমে ভালোই লাগছে না। তার জন্য না ব্লগটা খুব ছোট্ট হয়ে গেছে। যাই হোক, আজকে এই পর্যন্ত রইলো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথে থাকবে। ওকে, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।